আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের ঘুরে দেখাবো লালাখাল জিরো পয়েন্ট
এবং আরও দেখাবো স্থানীয় লোকজন কিভাবে লালাখাল থেকে খনিজ সম্পদ কয়লা সংগ্রহ করে। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখা যাক।
বন্ধুরা, এই খালটি সোজা ভারতের চেরাপুঞ্জি পাহাড়ের সাথে গিয়ে মিশেছে। চেরাপুঞ্জি পাহাড় থেকে বেয়ে আসা পানি গড়িয়ে চলেছে লালাখালের ভেতর দিয়ে। এখান থেকে তাকালে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি ভারতের মেঘালয়, আর একটু সামনেই বাংলাদেশের শেষ সীমান্ত। বন্ধুরা, ভারত সীমান্তের ভিতরে একটু লক্ষ্য করে দেখুন, এখানে নতুন করে চর জেগেছে। আমি যতবার এখানে এসেছি কখনোই এমন হয়নি। দেখুন, পুরো লালাখালের ভেতরে বালুচর পড়ে আছে। সেখানে কিছু মানুষ কাজ করতেছে। চলুন দেখে আসি তারা কি কাজ করতেছে। চেরাপুঞ্জি ভারতের মেঘালয় রাজ্যের একটি পাহাড়ি অঞ্চল। এখানে প্রচুর পরিমাণ কয়লার খনি আছে। সেগুলো থেকে স্থানীয়রা কয়লা উত্তোলন করেন। এই কয়লা বিভিন্ন সময় বাণিজ্যিক কারণে প্রতিবেশী বাংলাদেশেও আসে। লালাখাল সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট অঞ্চলে একটি নদীপথ ও সীমান্ত ঘেঁষা এলাকা, যেটি মেঘালয়ের সাথে সরাসরি সংযুক্ত। চেরাপুঞ্জি পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে কয়লার খনি রয়েছে। সেখানকার কয়লা খনন করা হয় অনিয়ন্ত্রিত ও ঝুঁকিপূর্ণ হোল মাইনিং পদ্ধতিতে। এভাবে খোলা পাহাড় কেটে খনন করার পর খনিজ ধূলিকণা আর বর্জ্য বৃষ্টির পানিতে গলে নেমে আসে নিচের দিকে। চেরাপুঞ্জি পৃথিবীর অন্যতম অধিক বৃষ্টিপ্রবণ এলাকা। বৃষ্টির প্রবল স্রোতে খোলা কয়লার স্তরকে ধুয়ে এনে আশেপাশের খাল ও নদীতে ফেলে দেয়। এই পানির স্রোত বিভিন্ন ছোট নদী হয়ে বাংলাদেশের দিকেই প্রবাহিত হয়। মেঘালয়ের এই পাহাড় থেকে নামা পানির স্রোত এই লালাখালেই এসে মিশে। ফলে বর্ষাকালে চেরাপুঞ্জি থেকে ভেসে আসা কয়লার টুকরোগুলো নদীপথে এসে এই লালাখালেই জমা হয়। ধীরে ধীরে সেগুলো স্রোতের টানে লালাখালের এই জায়গাটিতেই ভেসে আসে। ফলে লালাখালের পানি অনেক সময় কালচে ও তেলতেলে দেখায়, কারণ এতে কয়লার সূক্ষ্ম কণা মিশে থাকে। বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে, বিশেষ করে সিলেট অঞ্চলে ইটভাটা, চুনভাটা, সিরামিক ও ছোট কারখানাগুলোতে এই কয়লাকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। গ্রামীণ এলাকায় কেউ কেউ ছোট টুকরো কয়লা দিয়ে রান্নার চুলার কাজেও ব্যবহার করে। চেরাপুঞ্জি ও আশেপাশের কয়লা বেশ সালফারযুক্ত ও দূষণকারী, তাই এগুলো পরিবেশের জন্য বেশ ক্ষতিকর। এজন্য বাংলাদেশে কয়লা ব্যবহারের ক্ষেত্রে পরিবেশ বিষয়ক উদ্বেগ সবসময় থাকে। চেরাপুঞ্জি থেকে আসা কয়লাগুলো লালাখালের স্থানীয় লোকজন মাছ ধরার জাল ব্যবহার করে সংগ্রহ করে রাখে। পানির স্রোতের দিকে এই জাল ধরে রেখে প্রচুর কয়লা তাদের জালের ভেতরে তোলে। আবার কখনো বালু এবং মাটি জালের ভেতর তুলে, তার মধ্যেই লুকিয়ে থাকে খনিজ সম্পদ কয়লা। বালু আর মাটি ফেলে দিয়ে তারা শুধুমাত্র কয়লাটুকুই বস্তাবন্দি করে রেখে দেয়।
বন্ধুরা, আজকের মতো এতটুকুই। লালাখাল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।